আলহামদুলিল্লাহ, আজকে অপার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ আগামী নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থীরা ইনশাল্লাহ ক্ষমতায় যাবে। তার সূচনা গতকাল থেকেই শুরু হয়েছে। প্রিয় ভাইরা, আজকে সম্ভাবনার দুয়ার আমাদের হাতছানি দিচ্ছে। আজকে এদেশে যতগুলো ইসলামপন্থী দল রয়েছে সবগুলো একজোট হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের অমুসলিম ভাইরাও আজকে জোট বেঁধেছে আমাদের সাথে। আজকে আমাদের অমুসলিম ভাইরা বন্ধুরাও আজকে বুক খুলে প্রকাশ্যে বলছে যে আমরা এবার পরিবর্তন চাই, আমরা এবার জামাত ইসলামীর দাঁড়ি পাল্লায় ভোট দিতে চাই। এই যে অপার সম্ভাবনা, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যে 5ই আগস্টের পর এই দেশকে সুন্দর করে সাজানোর জন্য কাজ করে অতীতেও করেছে, এখনো আরো জোরে সোরে করছে। আর আমাদের এই কর্মকাণ্ড দেখে আমাদের প্রতিপক্ষরা আজকে তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। তাদের কর্মকাণ্ডের কারণে আজকে জাতি তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তার প্রমাণ গতকাল এদেশের মেধাবীরা দিয়ে দেখাই দিয়েছে যে তাদের কর্মকাণ্ডে আজকে এদেশের মানুষ অতিষ্ঠ। তারা কি করেছে 5ই আগস্টের পর ক্ষমতায় যাওয়ার আগেই তারা কি কাজ করেছে এটি নতুন করে কাউকে বলতে হবে না। আজকে আমাদের বন্ধুরা আমাদেরকে বলতেছে তারা নাকি আমাদেরকে অনুগ্রহ করেছে, আমাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, কিন্তু আমাদের বন্ধুরা ভুলে গেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদেরকে পরপর দুইবার ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দিয়েছিল। 91 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি তাদেরকে সাপোর্ট না দিত তারা ক্ষমতার স্বাদ পেত না। জামাত ইসলামী যদি তাদের সঙ্গে 2001 সালে যদি জোট না বাঁধত তাদের ক্ষমতায় যাওয়ার ভাগ্যে হতো না। 1996 সালে জামাত ইসলামী তাদের সাথে ছিল না, তারা ক্ষমতায় যেতে পারেনি। প্রিয় ভাইয়েরা, আগামী তো ইনশাআল্লাহ ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটি আল্লাহর সুন্নত নয়। আল্লাহ এমন কোন দলকে এই ক্ষমতা দেন না যারা নিজেরাই নিজেরাই কামড়া কামড়ি করে। ক্ষমতায় যাবে, এটি আল্লাহর সুন্নত নয়। করতে হবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে এই দেশ কাউকে দুর্নীতি করতেও দিবে না ইনশাআল্লাহ। জামাত ইসলামীর লোকেরা চাঁদাবাজি করে না, জামাত ইসলামীর মানুষেরা পুকুর দখল করে না। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, এদেশের সব মহলের মানুষ, সে যেই দলের হোক না কেন, যেই ধর্ম বর্ণের হোক না কেন, ইনশাআল্লাহ তারা নিরাপদ থাকবে। বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, ভারতের আদি বাংলাদেশ চলতো। আর এখন যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, নতুন প্রজন্ম আর কোনোদিন সুখ শান্তির স্বপ্ন তারা দেখতে পাবে না। প্রিয় ভাইরা, আজকের আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সুরক্ষা রাখতে হবে, যেন কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো দুর্নীতিবাজ যেন কোনো ক্রমেই আমাদের এই দেশের জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, জামাত ইসলামী জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে, আর দারিদ্রতা বিমোচন হবে, সকল মানুষ সুখে শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, জামাত ইসলামী ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করবে, অন্য ধর্মের জন্য অন্য ধর্মে তাদের ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করবে, যেটা অন্য কোনো দল ক্ষমতায় আসলে সম্ভব নয়। জামাত ইসলামী ক্ষমতায় আসলে মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিনের বেতন তাকে চালু করা হবে ইনশাআল্লাহ, এবং তাদেরকে সরকারি তাদেরকে অনুদান দিয়ে তাদেরকে মাসিক ভাতা দেওয়া হবে, তাদের সকাল বিকাল চাকরি দেওয়ার কোনো ভয় থাকবে না। অন্য কোনো দল আসলে এটি সম্ভব নয়। জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, জামাত ইসলামী ক্ষমতায় আসলে বেকার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ যদি দুর্নীতিমুক্ত হয়, এক বছরের মধ্যে বাংলাদেশের বেকার সমস্যার সমাধান করা সম্ভব। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী, অনেকে বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি দেশ চালাতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা বিশ্ববিদ্যালয় চালানোর মতো সক্ষমতা আছে, আর এই দেশ চালাতে পারবে না, এটি কি মানে বললে আমরা মানুষ বিশ্বাস করবে নাকি? আর যার যে সমস্ত দলেরা আমাদের দেশ চালাইছে, তাদের কি অতীত কোনো অভিজ্ঞতা ছিল? যখন বিএনপি ক্ষমতায় এসেছিল, বিএনপির কি দেশ চালানোর অভিজ্ঞতা ছিল? জাতীয় পার্টির কি দেশ চালানোর অভিজ্ঞতা ছিল? আওয়ামী লীগের কি দেশ চালানোর অভিজ্ঞতা ছিল? জামাত ইসলামীর সময় প্রশ্ন যে জামাত ইসলামী যেই লাফাক না কেন, জামাত ইসলামী দেশ চালাবে না। জামাত ইসলামী যে দেশ চালাতে পারে তার প্রমাণ দিয়েছে অতীতে, বহুবার দিয়েছে। আমাদের দুইজন এমপি ছিলেন, তারা দুর্নীতিমুক্ত ছিলেন। আমাদের এমপি ছিল, আমাদের চেয়ারম্যান ছিল, আমাদের মেম্বার ছিল, তারা দুর্নীতিমুক্ত ছিল। সুতরাং জামাত ইসলামী সঠিকভাবেই দেশ চালাতে পারবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, সুতরাং আজকের যে সম্ভাবনা, এই সম্ভাবনায় আমাদের যে কাজ, আজকে আমাদের বসে থাকলে হবে না।
আমাদের প্রতিপক্ষ যারা আছে তারা এখন পাগল হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাল কেউ যাতে এই কেন্দ্র দখল করার কোনো সুযোগ না পায়। আমাদের আরো যারা ভোটার আছে তারা তো থাকবেনই, কিন্তু ওই 500 জন লোক তারা আপনার আত্মীয় হবে। তৃতীয়বার সাক্ষাৎ করলে সে আপনার বন্ধু হবে, চতুর্থবার সাক্ষাৎ করলে সে আপনার হিতাকাঙ্ক্ষী হবে। এভাবে যতবার সাক্ষাৎ করবেন তো হয়েছে, জাতীয় পার্টির শাসন দেখা হয়েছে, তারা কি কেমন, কে কেমন দেশ চালাতে পারে, কিরকম করেছে, এটি নতুন করে আর দেখার কিছু নাই। এবং নতুন করে যারা আমাদের এই দেশ আমরা স্বাধীন করেছিলাম, তোমাদের সাথে আমাদের ধর্মের অমিল রয়েছে, কিন্তু তোমাদের সাথে আমাদের যেটা মিল আছে, তোমাদেরকেও যিনি সৃষ্টি করেছেন, আমাদেরকেও তিনি সৃষ্টি করেছেন। তোমাদের দেশ বাংলাদেশ, আমাদেরও দেশ বাংলাদেশ। আমরা সকল ধর্ম বর্ণের মানুষ নিয়ে একটি সুন্দর একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমি আপনাদের সন্তান। এই তিলনা ইউনিয়ন আমার প্রিয় ইউনিয়ন। এই ইউনিয়নে আমার নানির বাড়ি, এই ইউনিয়নে আমার খালার বাড়ি, এই ইউনিয়নে আমার ফুফুর বাড়ি, এই ইউনিয়নে প্রায় গ্রামে আমার আত্মীয় স্বজন রয়েছে। আমাকে দুর্নীতিমুক্ত পাবেন ইনশাআল্লাহ, আমি ঘোষণা দিয়ে যাচ্ছি। আপনাদের কোনো কাজের জন্য আমার কাছে কোনো টাকার বিনিময় দিতে হবে না। আপনাদের প্রাপ্যতা থাকলে সেটি ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। আপনাদের সন্তান যারা বেকার আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আপনার এলাকার রাস্তাঘাট যেগুলা যার প্রাপ্য আছে ইনশাআল্লাহ সেগুলো আপনারা পাবেন। হয়তো অনেকে বলবেন যে ভোটের সময় সবাই বলে যে আমি দুর্নীতিমুক্ত করব, এই উন্নয়ন করব, সেই উন্নয়ন করব। আমি ফাঁকা বুলি দিতে চাই না। আমার 30 বছরের আপনাদের পাশে থাকার একটা অভিজ্ঞতা রয়েছে। একটা আছড়ার বেড়ার একটা ঘর, দুটো ঘর থেকে যে স্কুলের যাত্রা শুরু হয়েছিল, আজকে 25 বছরের ব্যবধানে সেই স্কুলে একটা সাততলা বিল্ডিং আছে, সেখানে 2000 ছাত্রছাত্রী রয়েছে, সেখানে 100 জন শিক্ষক কর্মচারী রয়েছে, সেখানে অমুসলিম শিক্ষক রয়েছে, সেখানে অমুসলিম ছাত্রছাত্রীও থাকে। যে লোকটা একটা আছড়ার ঘর থেকে এত বড় একটা প্রতিষ্ঠানকে যদি নওগাঁ জেলার একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে পারে, এই লোক যদি, আল্লাহ যদি আমাকে এই আসনের দায়িত্ব দেন, এই আসনকে ইনশাল্লাহ আমি শিক্ষার একটি মডেল একটি আসন হিসাবে ইনশাল্লাহ পরিণত করব। সুতরাং আসুন, আমি আপনাদের কাছে যে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আমরা আর ভুল করতে চাই না। আমাদের বাড়িতে আজকে আগুন ধরেছে, এই উপযুক্ত ব্যক্তিকে দেবে। আল্লাহ বলেছেন, "মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহুম নাসিবাম মিনহা।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কেউ যদি কাউকে ভালো কাজে সহযোগিতা করে, সুপারিশ কাজ যে ব্যক্তি করবে, তার একটা অংশ যে ব্যক্তি তাকে উদ্বুদ্ধ